হ্যালো বন্ধুরা, সবাইকে গুড ইভিনিং, সবাইকে শুভ সন্ধ্যা। তো এই যে দেখতে পাচ্ছ তোমরা, আমরা এখানে সবাই বসে আছি উনুনের পাশে।
খাবো কেন খাবো না? তুমি
এ বুনু, উনুনে কি হচ্ছে এখানে দেখা তো একটু।
এখানে মোমো হচ্ছে।
এই যে গাইস, আপনারা দেখতে পাচ্ছেন গরম গরম মোমো হচ্ছে এখানে।
না
ভালো করে বোঝা যাচ্ছে না, ভালো করে বোঝা যাচ্ছে না। এই যে গাইস দেখতে পাচ্ছেন এখানে গরম গরম মোমো হচ্ছে। আজকে যে বুনু, এই যে কবিতা বুনু, এই যে আমার ওয়াইফ ওখানে বসে আছে, এরা তিনজনে মিলে প্ল্যান করেছে।
বসে আছি না, বানাইলাম অনেক কষ্ট করে।
তুমি বানাইছো?
তো বানাই নাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you thank you.
আমি এটাকে ময়ম করছি, মাখছি।
তো আমি ডিউটি থেকে এলাম, তো এসে দেখি এরা কি করছে এখানে।
সারপ্রাইজ।
তো হঠাৎ দেখি এখানে মোমো তৈরি হচ্ছে, আর আমি শখ হয়ে গেলাম, মানে যাকে বলে অ্যাকচুয়ালি সারপ্রাইজ হয়ে যাওয়া।
স্যুপটা আমি বানাইছি, স্যুপ আমি বানাইছি, আমার
তো
চাটনি
এই যে এখানে আছে স্যুপ, তো আমি এটা এখন টেস্ট করব।
সত্যি ভালো হয়েছে।
আমি অলরেডি দু পিস মোমো খেয়েছি, খুব ভালো লাগলো। যাই হোক, আমি এটা টেস্ট করি একটু গরম গরম। খুব সুন্দর,
তা আমি বানাইছি স্যুপটা, আমি বানাইছি।
বোঝা যাচ্ছে। তো গাইস এই যে গরম গরম স্যুপ খাচ্ছি,
দে দে কাপটা দে,
জাস্ট ওয়াও।
গরম আছে।
তো এখন শীতের মরশুম চলছে,
কে যে নাম করে
আপনারাও বাড়িতে মোমো, চাউমিন ইত্যাদি বানিয়ে খান, ভালো লাগবে। যেমন লাইক খিচুড়ি, আদার্স যা কিছু হয়, তো আপনারাও বাড়িতে বানান, সবাই মিলে খান, আত্মীয় স্বজন যা কিছু আছে সবার সাথে একটু আনন্দ করুন, এটাই তো আনন্দের সময়।
স্যুপটা তো আমি বানাইছি, ভালো তো হবেই। স্যুপটা যেহেতু আমি বানাইছি তো ভালো তো হবেই।
Thank you thank you. আমার বুনু বললো স্যুপটা যেহেতু ও বানাইছে তো ভালো তো হবেই। যাই হোক, ভালো জিনিসের নাম করতেই হয়। খুব সুন্দর, thank you বুনু।
কি পড়তেছে?
আর এখানে কবিতা কিছু বলবে,
আমি আর কি বলবো, আমি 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 শুধু স্যুপটা খাই, শুধু ভাবতেছি।
কি ভাবছো?
হুম, ওকে একটা দোকান খুলে দিব, স্যুপ বিক্রি করবে।
যাই হোক, এরা যে হারে স্যুপ, মোমো ইত্যাদি বানাচ্ছে, আমি কিছু টাকা লাগিয়ে এদেরকে একটা দোকান বানিয়ে দেবো।
হুম হুম
এরা মোমোর বিজনেস করবে, মোমো, চাউমিন, চপ ইত্যাদি ইত্যাদি।
হুম, ভদ্রেশ্বর মোলা এবারে দোকান দিব, কে কে খাইতে আসবে।
হাসিটা খুব
আর আমি এদের যা কিছু করা লাগে, ভাইরাল করা লাগে, আমি করব সোশ্যাল মিডিয়া থেকে।
তোতলা হয়ে গেছে। এক কাপ চা, মুখ দেখাবার কেন? এক কাপ চা, চলো সবাই মিলে খা।
এক কাপ চা সবাই মিলে খা।
গাইজ অ্যাকচুয়ালি চা খাচ্ছে না, স্যুপ খাচ্ছে। তো যাই হোক, দেখি
সেই বানাইছে স্যুপটা, সেই।
সত্যি আমারও ভালো
আরেকবার।
এটা হয়ে গেছে।
লাগছে স্যুপটা। হয়নি, আরেকটু হোক।
এই যে
দেখি আরেকটু হবে নাকি?
এই যে এই যে দেখতে পাচ্ছেন গাইস, কত সুন্দর মোমো। ঠান্ডার সময় মোমো খেতে খুব ভালোই লাগে।
মোমোগুলো আমি বানাচ্ছি, গোল গোলগুলো।
দেখতে পাচ্ছেন
সবই যদি না আমরা কি করতে পারবো?
কারা কারা খাবে মোমো, তো আমার বাড়িতে চলে আসো,
একটু পরে আসো,
একটু পরে আসো, আগে খেয়ে নিই আমরা, শেষ হয়ে যাবে, তারপরে মোমো খেতে আসো সবাই।
কারণ আমি তো না মোমো।
তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর কিছুক্ষণ হওয়ার পর আমরা মোমো সার্ভ করব, সবাই খাবো।
মনটা ভরে গেল,
যাই হোক, সবাই একটু পাশে থেকো, ভিডিওটাকে একটু শেয়ার করো,
কিন্তু আদা একটু বেশি।
আদাটাই মানে যখনই মানে খাই তখনই আজকে আদা দাও নাকি?
আর কে কে মোমো খেতে ভালোবাসো একটু কমেন্টে জানিও। আর লাইক শেয়ার সাবস্ক্রাইব, ফেসবুকে দেখলে
ওই জন্য তো টেস্ট হয়েছে আরো।
করেছে।
পেজটাকে ফলো করে দিও, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে দিও।
এটা তো করলাম আমাকে স্যুপ না, আমি এর থেকে বেশি স্যুপ খাবো,
তো চলো, ধন্যবাদ পাশে থাকার জন্য।
এর থেকে বেশি স্যুপ খাবো, একটা বড় টেস্ট।
দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।